কুত্তা কাফির ঘরে আগুন দিল কে ভাই, আগুন দিল কে? কেউ বলে তার বাপে আগুন দিছে, কেউ বলে তার বাপে। কুত্তা কাফির ঘরে আগুন দিল কে? কুত্তা কাফির ঘরে আগুন দিল কে? যাই হোক ভাই, আমি কিন্তু কুত্তা কাফিরের চিন্তা না, বুঝতে পারছেন? এখন আমার দর্শকবৃন্দ, এখন কি আপনারা শ্রোতা ও দর্শকবৃন্দ, এখন কালার ঠিক আছে তো না? আর নেটওয়ার্কের সংযোগের কারণে আপনাদের সাথে সাত আট ঘন্টা ছিলাম না। আশা করতেছি আগামীকাল তেরো তারিখ লাকি পার্ট, আগামীকাল কত তারিখ? তেরো তারিখ, ওয়ান এন্ড থ্রি থার্টিন, ঠিক আছে? Unlucky but lucky for for some. আগামীকাল থেকে আমি, আপনাদের হয়তো মনে আছে দু মাস আগে বলেছিলাম, দেড় দু মাস আগে, যে সাত আট ঘন্টা করে ফেসবুকে বা ইউটিউবে থাকবো। আশা করতেছি আগামীকাল থেকে আমি তা থাকতে পারবো লং টাইম, মানে সারাক্ষণই আপনাদের সাথে আমি ফেসবুকে বিভিন্ন দেশি বিদেশি খবর, এন্টারটেইনমেন্ট ব্যতীত রাজনীতি, সমরনীতি, বিভিন্ন বিষয় আপনাদের সাথে আমি ইউটিউবে থাকবো, ফেসবুকে থাকবো। গড়ে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমার পক্ষে প্রতিদিন আট ঘন্টা থাকা সম্ভব। মনে করেন যে মানুষ তো চাকরি করে আট ঘন্টা, আমিও দেশের জন্য আট ঘন্টা কামলা দিব। পেমেন্টটা যদি আপনারা দিতেন তাহলে ভালো হইতো, মজুরি আর কি। কারণ হলো যে চাকরি বাকরি নাই তো ভাই, তাই না? বুঝতে পারছেন তো কি বলছি? দেশের জন্য কাজ করবো, আর কোনো কাজের জন্য। কাজ করার বহু জিনিস আছে, যেখানে আমি আছি এখানে যদি কামলা দেই তাও ভাই চল্লিশ হাজার টাকা বেতন পাবো, কিন্তু বাংলাদেশি কারেন্সিতে আর কি। কিন্তু আমার কাছে চাকরি দুনিয়াতে বহুত কাজ আছে, বুঝতে পারছেন? অনেক কাজ আছে দুনিয়াতে, আরো অনেক বড় বড় কাজ আছে, সেগুলো করতে হবে। কামলা দেওয়ার জন্য আসিনি, ঠিক আছে? মানুষ শুধু ভাত কাপড়ের জন্য এগুলো খেয়ে দিয়ে, মানে পায়খানা করলেন আর খেলেন আর মেয়ে নিয়ে শুয়ে থাকলেন আর পাঁচতলা বাড়ি করলেন, এটা আমার কাছে, আমি যা যাবর মানুষ, বুঝতে পারছেন? তবে আমার দেশ আমার কাছে আগে, আমার দেশকে আমার রক্ষা করতে হবে, দেশের জন্য কাজ করতে হবে, ঠিক আছে? মনে রাখেন আপনারা, আপনারা এই দেশদ্রোহীদের পেছনে লাখ লাখ কোটি কোটি হাজার হাজার টাকা আপনারা ব্যয় করতেছেন, আমরা জানি এক শ্রেণী করেছে। আশা করি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ আমার মতো দশ বারো জন বা বিশ পঞ্চাশ জন ইউটিউবার বা ফেসবুকার যদি টিকিয়ে রাখেন তাহলে দেশের জন্য অনেক ভালো হবে। অবশ্য সহযোগিতা না করলে আমাকে করতেই হবে, কারণ হলো আমি হার মানতে রাজি না। আমি যে যুদ্ধে নেমেছি হার মানবো না কোনো অবস্থাতেই না, যতক্ষণ দেহে আছে প্রাণ হার মানবো না। যাই হোক, মূল প্রসঙ্গে চলে আসি।
কুত্তা কাফির ঘরে আগুন দিল কে, এই বিষয়টা নিয়ে কমরেড সেনাবাহিনী তার বাড়ি পাহারা দিচ্ছে শোনা, তার গোয়াল ঘরে সে নিজে আগুন দিয়েছে। অনেকে বলছে সেনাবাহিনী, আপনারা যাকে সেনাবাহিনী বলছেন জনগণ কয়দিন পরে তাকে শয়তান বাহিনী বলবে। যাই হোক, মূল প্রসঙ্গে আছে, এই কুত্তা কাফির বাড়িতে আগুন দিল, তার ওই ভাঙাচোরা বাড়িতে আগুন দিতে যাবে কে? কুত্তা কাফি দেখলাম কেঁদে কেটে অস্থির হয়ে গেছে, কেঁদে কেটে, মানে নাটকটা যে, মানে আমার তাও আগে একটু সন্দেহ ছিল তারা কেউ শত্রুতা বশত আগুন দিয়েছে তার বাড়িতে। সে দাবি করতেছে আমি বত্রিশ নম্বরে বুলডোজারের সামনে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়েছি, শেখ মুজিবের বিরুদ্ধে স্লোগান, বিরাট বড় বীর, বত্রিশ নম্বরে আগুন দিছে, এটাকে আবার বীরত্বের সাথে প্রকাশ করতেছে এই কুত্তা কাফি। ঠিক আছে, আমি কুত্তা কাফির কিন্তু ভাই চিনি না, সে কে আমি জানি না, তাই সম্পর্ক তার সঙ্গে কিছু বলতে পারবো না। লোকজন দেখি দেখলাম লিখছে যে কুত্তা কাফি, কুত্তা কাফি তারা কেন বলে আজ আমি জানি না। আবার শুনলাম সে নাকি কবি, হতে পারে, অস্বাভাবিক কিছু না। আমরাও দু চারটা কবিতা লিখেছি, দুই একটা বই আমাদেরও কবিতার দুই একটা বই প্রকাশ হয়েছে। এখন কুত্তা কাফি কত বড় কবি আমি জানি না, কত ছোট কবি তাও ভাই আমি জানি না। আমার প্রসঙ্গ সে কুত্তা কাফি কবি না কবি নয় এগুলো না, কুত্তা কাফির বাড়ি আমার প্রসঙ্গ। তার বাবা বলেছে তাদের পঞ্চাশ লাখ টাকা দামের বাড়ি পুড়ে গেছে। আচ্ছা, আওয়ামী লীগরা যখন নিজেদের বউ পোলাপান রাইখা দৌড়ের উপর আছে, যখন তাদের মা বোনে টানাটানি করতেছে, যখন তারা পালিয়ে গেলে তার ঘর লুট হয় আওয়ামী পন্থীদের এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের, তারা বুঝে যাবে কারো বাড়িতে আগুন দিতে। এত পাগল হয়ে গেছে আওয়ামী লীগ। মানুষকে এই গপ্প খাবো ভাই, এই কুত্তা খাবি তোর আর তোর বাপের এই গল্প, এই গপ্প, এই পচা গপ্প কেউ খাবে? তোর বাড়ি কোথায় আমি জানি না, মানে কোন এলাকায় কোন জেলায় তো আমি জানি না। এই কুত্তা কাফির বাপ আর কুত্তা কাফি যে নাটক সাজাইছে যে বাড়ি ঘরে আগুন দিছে আওয়ামী লীগের লোক, এটা খাবে মার্কেটে? হ্যাঁ, সেনাবাহিনী গিয়ে পোড়া বাড়ি পাহারা দেয়, বাবা। যাই হোক, এই তোর কপাল ভালো, সুযোগ পেয়ে গেছে। কপালে আগে এলে তার সাথে তোর পারা পায় না ভাই, তাই না? যাই হোক, হয়তো তার বাড়ি ঘরে করে দেবে, কারণ স্বাধীনতার বিরুদ্ধে যারা শক্তি তারা কিন্তু ঐক্যবদ্ধ। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে তারা বহুধা বিভাগে বিভক্ত। আমরা কেউ আস্তিক, কেউ নাস্তিক, কেউ ধর্মনিরপেক্ষ, কেউ ধার্মিক, কেউ কট্টর, এরকম বহু, কেউ প্রগতিশীল, কেউ প্রতিক্রিয়াশীল, কেউ ধলা, কেউ কালা, ঠিক আছে, কেউ আধা বাম, কেউ ডাইন বাম, এইভাবে মিলে মিলে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বহু ভাগে বিভক্ত। কিন্তু মুক্তিযুদ্ধ বিরোধী যারা, তারা টপ টু বটম সব এক ব্যাপারে ঐক্যবদ্ধ মুক্তিযুদ্ধের বিরোধিতায়। আমরা কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষ বলে ঐক্যবদ্ধ হতে পারি না, এটা আমাদের ব্যর্থতা, চরম ব্যর্থতা। এটা আমিও তাদের একজন, আমিও মেনে নেই এটার কারণে। অনেকেই বলেছে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ঐক্যবদ্ধ হন, আমিও বলি, কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ঐক্যবদ্ধ হওয়া খুব কঠিন, কারণ এদের তো বহু ভাগে বিভক্ত। মানে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা, তারা কিন্তু সিরিয়াস মুক্তিযুদ্ধের বিরোধিতা করে, কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে যারা, তারা কিন্তু সিরিয়াস না। তারা কখন ভাতা পাবে, কখন কন্ট্রাক্টর কন্ট্রাক্টরের ঠিকাদারিটা পাবে, কখন কোন সুবিধাটা পাবে, কখন চাকরিটা পাবে, কখন প্রমোশন পাবে, এই ধান্দায় আছে। নইলে আড়াই লক্ষ মুক্তিযুদ্ধ, আড়াই লক্ষ মুক্তিযুদ্ধ, আড়াই লক্ষ মানুষ মুক্তিযুদ্ধের ভাতা পায়, আড়াই লক্ষ বীর মুক্তিযোদ্ধা কাগজপত্রে সরকারি, যদি কেউ কেউ মনে করে এর মধ্যে এক লাখই ভুয়া, আচ্ছা ভুয়া এক লাখ বাদ দেন, রইলে বাকি দেড় লাখ। এই দেড় লাখ থেকে আরো মনে করেন যে নব্বই পার্সেন্ট বাদ দেন, থাকে কত? দেড় হাজার। এই দেড় হাজার লোক যদি কথা বলতো আমার মতো, এই ইউনূস তো দূরের কথা, ইউনূসের বাপ উড়ে চলে যেত, ইউনূসের বাপের কবর হাওয়া হয়ে যেত। মানে পনেরোশো লোক যদি কথা বলতো, মানে দেড় লাখ হলো অরিজিনাল মুক্তিযোদ্ধা, আড়াই লাখের মধ্যে দেড় লাখ। এই দেড় লাখের মধ্যে ও সরি দশ পার্সেন্ট না, দেড় পার্সেন্ট মানে দেড় হাজার, মানে দেড় লাখের মধ্যে দেড় পার্সেন্ট লোক কথা বলবে আমার মতো, নিঝুম মজুমদারের মতো কথা বলবে, আমান ভাইয়ের মতো কথা বলবে। দেড় পার্সেন্ট লোক, দেড় পার্সেন্ট মানে দেড় হাজার। দেড় হাজার লোক কথা বললে শেখ হাসিনারও লাগতো না, জয়েরও লাগতো না, ওবায়দুল কাদেরের মতো কাউ কাউ ওবায়দুল কাদেরও লাগতো না, ওবায়দুল কাকারও লাগতো না, আমি ফরিদের তো লাগতোই না। দেড় হাজার লোক যদি কথা বলতো প্রতিদিন, একটা করে ফেসবুকে স্ট্যাটাস দিত। আমি তাদের কথা বলছি যারা মুক্তিযুদ্ধের ভাতা পায়, মুক্তিযোদ্ধা হিসেবে ভাতা পান, তাদের পরিবারের কথা, অন্যদের কথা বলতেছি না। অবশ্যই বাংলাদেশের মানুষ অনেকেই বলতেছে ফেসবুক, কোনো সন্দেহ নাই, অনেকেই ফেসবুকে বলতেছে রাজপথে আছে, বিশেষ করে যারা রাজপথে আছে, আমি মনে করি আমাদের চেয়ে, আমার চাইতে সে বড় যোদ্ধা, কারণ রাজপথে এখন থাকা খুব কঠিন। আমি যতই বলি না কেন, যে রাজপথে একটা মিছিল করে আমার একশো একশো ভিডিওর সমান, আমি তাকে আমার চেয়ে বড় শক্তিমান এবং তার দায় দায়িত্ব বেশি মনে করি, তার গুরুত্ব বেশি, আমি আমাকে আমার গুরুত্ব বেশি তখন মনে করি না। যাই হোক, যা বলছিলাম, এই কুত্তা কাফির ওই ভাঙ্গা বাড়িতে আগুন দিবে বুঝে আওয়ামী লীগ, আওয়ামী লীগের পাগলা কুত্তা কামড়াইছে। আওয়ামী লীগের লোকেদের তো পাগলা কুত্তা কামড়ায় নাই যে কাফির বাড়িতে আগুন দিবে। তবে আওয়ামী লীগের লোক কার বাড়িতে আগুন দিবে, কার বাড়িতে পোড়াবে, কার বাড়ি ভাঙবে, এটা তো শিখে দিয়ে গেছে ইউনূস। ওই কুত্তা কাফির কাছে যাবে, আর কোনো কাজ নাই। আওয়ামী লীগের কাছে কুত্তা কাফির বাড়ি তো ইম্পর্টেন্ট না। আওয়ামী লীগ জানে কোথায় কাকে কি করতে হবে। এই সমস্ত বাটপারদের যাবে ঘর বাড়ি ঘুরতে, আর যাবে কেন? জনগণ, এই দেশের মুক্তিযুদ্ধের পক্ষের জনগণ একদিন যারা মুক্তিযুদ্ধ বিরোধী তাদের বাড়ি ঘর রাখবে না, কারো বাড়ি আগে ভাঙবে, কারো বাড়ি পরে। এখন যারা আগে ভাঙতেছ শেখাই দিছ, তাদের বাড়িটা ভাঙবে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। এত লজ্জা পাওয়ার আর কিছুই না। অনেকে বলছে ফরিদ তুমিও তাদের ভাষায় কথা বলো। ভাই আমি তো আমার ভাষায় কথা বলতেছি, তাদের কারো ভাষায় বলি না। সেটা হলো যে জনগণ তা করবে, শিখিয়ে দিয়ে গেছেন। আওয়ামী লীগের কথা যেমন আমি যখন বলতাম আওয়ামী লীগ যে অত্যাচার করে থামাইতে বলতাম, তারা থামতো না। আমি স্ট্রেট কথা বলি, আপনারা রাগ করলে আমাকে যায় আসে না। যখন আওয়ামী লীগের বলতাম মিথ্যা মামলা দিয়েন না, মানুষের সাথে ঝামেলা বাঁধায়েন না, মানুষের সাথে অহেতুক ঝামেলা করেন না, যারা অপরাধী তাদের বিরুদ্ধেই থাকেন, তারা তখন মানে পাইকারি মামলা দিত, গায়েবী মামলা। তারা বলতো আর কোনোদিন বিএনপি ক্ষমতা আসতে পারবে না, জামাত তো আসবেই না। কিন্তু আমরা তো জানি ইতিহাস কি বলে। যেমন এখন বলতেছে আর কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না। কেউ কেউ বলেছে যে তিরিশ বছরে আসবে না, কেউ বলেছে বিশ বছর, কেউ বলেছে দশ বছর, মানে আসবেই না, এরকম একটা ভাব আর কি। আবার শুনলাম কে যেন বলছে চল্লিশ বছরে আসবে না। যাই হোক, এই সবাই যখন ক্ষমতায় থাকে তারা তাই বলে, এই ভাষাতে কথা বলে। এটা আমি উনিশশো নব্বই সাল একানব্বই সাল থেকে দেখে আসতেছি। এরশাদের লোকেরা বলছিল যে এরশাদের কোনোদিনই কেউ ক্ষমতায় থাকে নামাইতে পারবে না। যে লোকটা বলেছিল তার নাম ফজলুর বজলুর ফিরোজ রশিদ, এরকম নাম, জাতীয় পার্টির এমপি ছিল আওয়ামী লীগের আমলেও। সে কিন্তু যেই দিন এটা বলেছে তার পরের দিনে বোরকা পালিয়ে বোরকা পরে পালিয়ে গেছিল ভারতে। <laughs> ঠিক আছে, বজলুর রশিদ জাতীয় পার্টির যারা শেখ হাসিনা বললো পালিয়ে গেছে, শেখ হাসিনা কিন্তু হেলিকপ্টারে চলে গেছে, আর তোমাদের নেতা বজলুর রশিদ কিন্তু বোরকা পরে পালাইছিল। <laughs> যাই হোক, বিএনপি নেতারা পালায়, দুই চারজন পলাতক আছে, নাম বলবো ধীরে ধীরে সময় হোক, ঠিক আছে, কেন পালাইছিল, কয় পালাইছিল। হম তবে যাই হোক, এই কুত্তা Kafi যে আগুন দিছে, শোনো কুত্তা Kafi, তোমরা মনে করছো যে আগুন দিয়ে পারবা পাবা না, তোমাদের ঘর এটা তো নাটক করে পড়েছো, তোমার বাপ আর তুমি মিলে পড়েছো। অনেকেই বলে, আমি বলি না, আমি কোনো কিছুই জানি না, কারণ আমি একটু আগে একটা লাইভে বলেছি, আমার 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 আমি এক দোকানে বসেছিলাম, সেখানে আগুন লেগেছিল, মানুষজন বিভিন্ন রকম গল্প করেছিল, সত্য কথা কেউ জানে না, আমি তো জানি, তাই না? আমার এই সামনে বানায় বানায় গল্প করে। ঘটনা আবিষ্কার করা খুব কঠিন কাজ, কারণ আমাকে যে পুরো মেরে ফেলতে চেয়েছিল, আমিও পাঁচ সাত আট বছর বুঝতেই পারি নাই, অনেক পরে বুঝতে পারছি ওটাকে আমাকে মেরে ফেলার জন্য পরিকল্পনা করা হয়েছে, ওটা বুঝতে অনেক দেরি হয়েছিল। সুতরাং আর বলেছে আমি নাকি সিগারেট খেতাম, আমি জীবনও সিগারেট খাই না, আমার সাথে আমার এক বাল্যবন্ধু ছিল তখন, ঠিক আছে, যখন ঘরে আগুন লাগে, তো ওই আমরা কোনোদিনই সিগারেট খাই নাই, এখনো খাই না, আমরা কোনোদিনই ধূমপান করি নাই, কিন্তু বলা হয়েছে আমরা নাকি বিড়ি খাইতেছিলাম, সেখান থেকে আগুন লাগছে। <laughs> যাই হোক, সেটা অন্য বিষয়। কেউ কেউ বলতেছে কয়েল দিয়ে কুত্তা Kafi কয়েলের আগুন আগুন লাগাইছে, কেউ বলেছে তার বাবা কেরাসিন নিয়ে গেছে কিনতে দেখছে, আমি জানি না, এগুলো আমি শোনা কথা বলতেছি আপনাদের, তাই না? আপনারা পরে বলবেন গুজব ছড়াইছি না, এটা আসলে আমি শুনছি বিভিন্ন ফেসবুক পোস্টে জানলাম। তবে কুত্তা কাফির ঘরে যে আওয়ামী লীগ আগুন লাগায় নাই, যেটা সে দাবি করছে, এটা সর্বৈব মিথ্যা কথা, এবং এটা তারা তারা বাপ বেটা মিলে নাটক সাজাইছে, কোনো সন্দেহ নেই, যাতে একটু সুবিধা পাওয়া যায়। কারণ এখন তো যেভাবে মানে শহীদ জিন্দা হয়ে গেল, মৃত শহীদ হোক, শহীদ হইলেই টাকা, হইলেই টাকা, বিয়ে টাকা, বিয়ে টাকা, বুঝছেন? আগে বিএনপি করলে বিয়ে করতে পারতো, আমলিগ করলে বিয়ে করতে পারতো, মানে পাত্র কি করে আমলিগ, পাত্র কি করে বিএনপি, সাথে সাথে বিয়ে দিয়ে দিত। এখন পাত্র কি করে সামান্য, সাথে সাথে বিয়ে। <laughs> খুব মজার, মানে সিলসিলার বদলে নেই, বুঝতে পারছেন? যোগ্যতা কি সরকারি দল, এটাই যোগ্যতা। যাই হোক, আবার মূল প্রসঙ্গে ফিরে আসি। এই যে যে আগুনটা লাগাইলো, শুনেন, যখন আপনি যখন নগর আগুন লাগে দেবালয় রক্ষা পায় না, আর তো কুত্তা কাফির ঘর রক্ষা পাবে না, কারণ শিখিয়ে দিয়ে গেছে ডক্টর ইউনূস, এনজিওগ্রাম সরকার, ফ্রড মাজাহার, তারপর চিঙ্গুবাম ফ্রড মাজাহার, লুঙ্গিবাম ফ্রড মাজাহার, সাংঘাতিক ইলিয়াস, আরো কি আলবদর টালবদর আছে না, আর প্যানিক ভট্ট, এরা শিখিয়ে দিয়ে গেছে যে সরকারি দলে থাকলে বিরোধী দলের ঘর পোড়াই দিতে হয়।
এটা শিখিয়ে দিয়ে গেছে। সুতরাং এই সিলসিলা জারি রাখেগা, এই সিলসিলা জারি থাকবে। এখনো তো কিছু হয় নাই কুত্তা Kafi, ভাগো ভাগো ভাগো, সমন্বয় করে তো ভাগবো, তুমিও দেশ ছাড়ো। কারণ এই দেশে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি পুড়ে, বাংলাদেশের জন্মের আতুর ঘর পুড়ে তুমি যে ক্রেডিট নিছ, তুমি দুই দিন আগে আর পরে দেশে থাকতে পারবা না। তুমি আগেই ভাগো, সামান্য একদের মতো পাসপোর্ট ভিসা করো, কাজে দিবে, বুঝতে পারছো? আগেই ভাগো, কাজে দিবে, পরে যা গেলে লস হবে। এ বাড়িঘর করে লাভ নেই, ওটা আবার ভাঙবে। তোমার বাড়িঘর করে কি করবো, ওটা আবার ভাঙবে, নিশ্চিত থাকো। কারা ভাঙবে? যারা মুক্তিযুদ্ধের পক্ষের, যাদের বাড়িঘর তুমি ভেঙে আসছো তারাই তোমার বাড়িঘর ভাঙবে, কেউ ফেরাইতে পারবে না, কারো বাবার ক্ষমতা নাই। এই সিলসিলা জারি হয়ে গেছে। তো কুত্তা Kafi, তুমি নাটক তো ভালোই করছো, তুমি আর তোমার বাপ মিলে, একদিন এটা সত্য হবে। এখন তো নাটকই করছো, নাটক গিরি দেখাইতেছ, দুই দিন পরে এই ঘটনা সত্য হয়ে যাবে। যারাই বত্রিশ নাম্বার আগুন দিয়েছে, আবারও বলি, কারো বাড়ি আগে ভেঙেছে, কারো তোমরা আগে ভেঙেছো, কারো বাড়ি পরে ভাঙবে। এই ভাঙা ভাঙি সংস্কৃতি কিন্তু ডক্টর ইউনূস এবং সমন্বয়কেরা এনজিওগ্রাম সরকার শিখিয়ে দিয়ে গেল, বাংলাদেশের রাজনীতির বারোটা বাজিয়ে দিয়ে গেল। খারাপ ভাষাটা যোগ করে নেন, কি বলতে চাইছিলাম ওটা যোগ করে নেন, কি করে থেকে গেল, ঠিক আছে? জামালপুরের ভাষায় বললাম, ঠিক আছে? এরা যে সর্বনষ্ট করে গেল বাংলাদেশের রাজনীতির, আর কোনোদিন ফেরত আসবে না, আর কোনোদিনই নয়। আবার একটু আগে একটা পোস্ট দিয়েছি, বাংলাদেশের ভবিষ্যৎ হয় বাকশাল না হয় পাকশাল। পাকশাল বুঝতেন তো, যারা পাকিস্তানপন্থী মুক্তিযুদ্ধ বিরোধী সকল টিমে এক হয়ে একটা সরকার করবে, অথবা বাকশাল আসবে, আওয়ামী লীগ আর বাংলাদেশে আসবে না। ঠিকই বলছেন, আপনাদের সাথে আমি একমত, <laughs> আমি আপনাদের সাথে একমত। আওয়ামী লীগ কোনোদিনই ক্ষমতায় আসবে না, আসবে কে জানেন? বাকশাল। <laughs> বাকশাল আসবে, বাকশাল। আপনারা এখন পাকশাল কায়েম করছেন না, আগামীতে বাকশাল আসবে, তখন যেন বলেন না গণতন্ত্রের গোয়া মারা গেছে, এটা আবার বলেন না, হ্যাঁ তখন এটা বলেন না। আপনারা যখন পাকশাল কায়েম করে ফেলছেন এবং সামনে আরো পাকশাল মজবুত করবেন, ভবিষ্যতে বাকশাল হবে, আওয়ামী লীগ আসলে আর আসবে না। আমিও চাই না আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, আমিও চাই না। আপনারা যেমন বলেন না আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না, আমিও বিশ্বাস করেন, আমিও চাই, আমি স্পষ্ট বলে রাখি, আওয়ামী লীগের কর্মীরাও কান খুলে কান খুলে শুনলে, যারা আওয়ামী লীগ এবং বিএনপি, জামাত, শিবির সবাই শুনে রাখেন, বাংলাদেশের যারা জনগণ সবাই শুনে রাখেন, আমিও কিন্তু আর চাই না আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, আমি চাই বাকশাল আসুক, তাহলে খেলা জমে যাবে। এখন বলবেন ভাই বাকশাল আসলে এটা কি ঠিক হইলো? সকল কি বিভিন্ন দল উপদল নিষিদ্ধ, আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ করছেন না লিখিতভাবে, ছাত্রলীগ নিষিদ্ধ করছেন না? যে ছাত্রলীগ আওয়ামী লীগকে জন্ম দিছে, সেই আওয়ামী লীগ বাংলাদেশ জন্ম দিছে। তা আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আর ছাত্রলীগ নিষিদ্ধ করা তো একই কথা। আপনি নিষিদ্ধ করছেন না, তাহলে জামাত নিষিদ্ধ হলে সমস্যা কি? হেফাজত নিষিদ্ধ হলে সমস্যা কি? মুসলিম লীগ নিষিদ্ধ হলে সমস্যা কি? তাহলে নেজামে ইসলাম নিষিদ্ধ হলে সমস্যা কি? আপনি যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারেন, ছাত্রলীগ বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর দল, একটি দল যাদের কোটি কোটি সমর্থক আছে, নিশ্চয়ই এটা সশস্ত্র দল নয়। নিশ্চয়ই ছাত্রলীগ এই বক্তব্য কোনোদিনই দেয় নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বা চিটাগাং বিশ্ববিদ্যালয়ের বা খুলনা বিশ্ববিদ্যালয়ের একটি হলে যত অস্ত্র আছে পুরো সিটির পুলিশ সাত দিন ঠেকায় রাখতে পারবে, এরকম বক্তব্য ছাত্রলীগ কোনোদিন দিছে? দেয়নি। কিন্তু বাংলাদেশে এমন দল আছে যারা বক্তব্য দিয়েছে এবং বহাল তবিয়তে বক্তব্য দেয় এবং প্রাউডলি বলে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি হলে তাদের যে অস্ত্র আছে পুরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী মেট্রোপলিটনের পুলিশ তাদের সাথে সাত দিন পারবে না। এটা জামাতের মাসুদ বলেছে, তখন সে শিবির করতো। তাহলে সেই দল নিষিদ্ধ হয়, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। এখন এরা এসে যদি ছাত্রলীগ নিষিদ্ধ করে, আপনাদের তখন গণতন্ত্র খতরেমে হয়ে যাবে, ইসলাম খতরেমে হয়ে যাবে, <laughs> তাই না? আর যারা বাংলাদেশে পয়দা করছে মুক্তিযুদ্ধ, যাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, ঠিক আছে, তাদেরকে আপনারা নিষিদ্ধ করতে চান। জয় বাংলা স্লোগান যেখানে নিষিদ্ধ সেখানে জামাত নিষিদ্ধ হলে কি কিছু হবে? জয় বাংলা যেখানে নিষিদ্ধ স্লোগান, মুজিব নাম লিখলে আপনার নাকের বদনা ফাটাই ফেলান, নাক মু নাকের বদনা চাপার ধান্না উড়াই ফেলান। বঙ্গবন্ধুর নাম নিলে, জয় বাংলার নাম নিলে, শেখ মুজিবের নাম নিলে নাকের বদনা ভেঙে ফেলান, চাপার দাঁত ভেঙে ফেলান, মানজার হাড্ডি ভেঙে ফেলান, তাই না? তো আপনারা যদি শিবিরের স্লোগান দিলে তাকে বদনা তখন ভেঙে ফেলাবে, তখন তো বলবেন যে আওয়ামী লীগ ফ্যাসিজম। তাই আওয়ামী লীগ দরকার নেই, ডাইরেক্ট বাকশাল, বাকশাল উচিত। আমিও চাই বাংলাদেশে বাকশাল ফিরে আসুক। জয় বাংলা। Kafi কুত্তা Kafi, তোদের বাড়িঘর সামলা।